আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি এসেছি আবার একটা ইংরেজি প্রশ্নপত্র নিয়ে, যেখানে আমরা একের দাগের প্রশ্নে দেখতে পাচ্ছি প্রশ্ন দেওয়া আছে fill in the blanks with a, an or the. প্রথমটা আছে this is dash axe. এক্ষেত্রে যেহেতু অ্যাক্স শব্দটি এ দিয়ে শুরু, এ হলো একটি ভাওয়েল, তাই এখানে হবে this is an axe. এর পরেরটা আছে that is dash moon. Moon হলো আমাদের বিশ্বে বা আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডে মুন হলো কেবলমাত্র একটি, সেক্ষেত্রে এক্ষেত্রে দা হবে, অর্থাৎ উত্তরটি হবে that is the moon. এর পরেরটা আসছি this is dash orange. আবার দেখতে পাচ্ছ অরেঞ্জ, অরেঞ্জ শব্দটি কী দিয়ে শুরু? ও দিয়ে শুরু, ও হলো একটি ভাওয়েল, তাহলে এক্ষেত্রে উত্তরটি হবে this is an orange. এর পরেরটা অর্থাৎ দুয়ের দাগে আসছি। দুয়ের দাগে প্রশ্নে দেওয়া আছে match column A with column B. এখানে কলাম এতে কিছু ফুলের নাম দেওয়া আছে আর কলাম বিতে কালার দেওয়া আছে, তা আমাদেরকে ম্যাচ করতে হবে। কলামের ফুলগুলো যে যে কালারের সাথে ম্যাচ হবে কলাম বির কালারগুলোর সাথে সেইগুলো আমাদেরকে করতে হবে। তা প্রথম নামটা আছে China rose. China rose, China রোজের কালার কি? না চায়না রোজের কালার কি? চায়না রোজের কালার হলো রেড, তাই আমাদের এখানে লিখতে হবে এ ডি, অর্থাৎ এ এর সাথে ডি এর ম্যাচ হলো। পরবর্তী ফুলের নাম দেওয়া আছে সানফ্লাওয়ার। সানফ্লাওয়ারের কালার কি? সানফ্লাওয়ারের কালার হলো ইয়েলো। পরবর্তী ফুলের নাম দেওয়া আছে লোটাস। লোটাসের কালার কি? না লোটাসের কালার পিঙ্ক। আর কে পড়ে থাকলো লিলি। লিলির কালার কি? লিলির কালার হলো হোয়াইট। তাই এখানে প্রথমটাতে হলো এ হলো ডি, দুই অর্থাৎ টু হলো রোমান টু হলো এ, আর থ্রি হলো বি, আর ফোর হলো সি। এর পরের প্রশ্নে আসছি তিনের দাগ। তিনের দাগের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ fill in the blanks correctly, fill in the blanks correctly. এক্ষেত্রে প্রথমটা দেওয়া আছে কি I dash on my legs, এক্ষেত্রে হবে I stand, I stand on my legs. পরেরটা হচ্ছে I dash on my feet, এক্ষেত্রে হবে I run on my feet. পরেরটা আছে অর্থাৎ সি এর দাগ আছে I dash with my tongue, এক্ষেত্রে শূন্যস্থানে কি বসবে? টেস্ট। আমরা টেস্ট করি টাং দিয়ে, অর্থাৎ I taste with my tongue. এরপর আসছি চারের দাগের প্রশ্ন। চারের দাগের প্রশ্নে কি আছে? I dash with my eyes, তাহলে কী হবে? I see with my eyes. বাহ।
এরপরে আমরা আসছি চারের দাগের প্রশ্ন। চারের দাগের প্রশ্নে বলছে choose the correct alternative. প্রথম প্রশ্ন হচ্ছে the season from April to June is called summer or winter. এক্ষেত্রে উত্তরটা অবশ্যই হবে সামার। বিয়ের দাগের প্রশ্ন, the last month of the year is November or December. এক্ষেত্রে উত্তরটা হবে ডিসেম্বর। এর পরের প্রশ্ন হচ্ছে we have 4 or 5 sense organ. তাহলে এর উত্তরটা হবে 5। তোমরা খুব সুন্দরভাবে এগিয়ে চলেছ। এর উত্তরটা তোমরা যখন ঠিক বলছো তার মানে তোমরা পড়াশোনা করছো, মন দিয়ে করতে হবে আরও। এর পরের দাগের প্রশ্ন হচ্ছে পাঁচের দাগ। পাঁচের দাগের প্রশ্নে আসছে rewrite the sentences using capital letters. এই ক্যাপিটাল লেটার্সগুলো আমাদেরকে ঠিক করে লিখতে হবে, অর্থাৎ নিচে একটা করে সেন্টেন্স দেওয়া আছে, সেই সেন্টেন্সের কোথায় ক্যাপিটাল হবে সেটা আমাদেরকে লিখতে হবে। প্রথম প্রশ্নটা কি আছে? প্রথম প্রশ্নটা হচ্ছে she is Minu. এক্ষেত্রে সি, SHE C, এ প্রথম এসটা হবে বড় হাতে, তারপর হলো তাহলে সি হলো, সি এর পর IS is যেমন আছে থাকলো, মিনু, মিনুর এমটা আবার বড় হাতের হবে। এর পরের দাগেরটা দেওয়া আছে I love my school. এক্ষেত্রে যেহেতু আই দিয়ে সেন্টেন্সটা শুরু হচ্ছে তাই আই হবে বড় হাতের, তারপর লাভ my school যেমন আছে সেরকম থাকবে। এরপরে ছয়ের দাগের প্রশ্ন, ছয়ের দাগের প্রশ্ন আসছে write the first 4 months of year. এটা তোমরা খুব সহজেই জানো এবং খুব সহজেই তোমরা এর উত্তর দিতে পারবে। আমাদের প্রথম মাসের নাম হচ্ছে জানুয়ারি, তাই আমরা এখানে লিখব, প্রথমটা লিখব জানুয়ারি, তারপর একটা লিখব ফেব্রুয়ারি, তারপর একটা লিখব মার্চ, তারপর একটা লিখব এপ্রিল। তা আজকের প্রশ্নপত্র এখানেই শেষ হলো। আশা করি তোমরা খুব ভালো থাকবে। আমি খুব শীঘ্রই আসছি আমার পরবর্তী ভিডিও নিয়ে। যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক দিও।